নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাতা রানী মকর রাশিতে চলে গেছেন, এই 6টি কাজ সম্পন্ন হবে। দেখুন, 1 থেকে 30শে সেপ্টেম্বর এই মাসটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই মাস উত্থান পতনে পূর্ণ হতে চলেছে, বিশেষত স্বাস্থ্যের ক্ষেত্রে। আপনাকে জ্ঞানী এবং সতর্ক উভয়েই হতে হবে। এই মাসে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আপনাকে সমস্যায় ফেলতে পারে। যতদূর আপনার ক্যারিয়ার সম্পর্কিত, মাসের শুরুতে আপনার কর্মজীবনে উত্থান পতন থাকবে। চাকরিতে স্থানান্তর এবং পরিবর্তনের পরিস্থিতিও হতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধটি তুলনামূলকভাবে অনুকূল থাকবে এবং আপনি চাকরিতে ভালো ফলাফল পাবেন। আপনার কর্মক্ষেত্রে অপ্রয়োজনীয় কথোপকথন এড়ানো উচিত, কারণ এটি একমাত্র সমস্যা যা আপনাকে কর্মক্ষেত্রে বিরক্ত করতে পারে। অন্যথায় আপনার ক্যারিয়ার ভালো যাবে। যারা ব্যবসা করছেন তারা মাসের শুরু থেকে ব্যবসায়ী নতুন চুক্তি পাবেন এবং আপনি আপনার কাজে এতটাই ব্যস্ত থাকবেন যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এই মাসটি আপনাকে আপনার ব্যবসায় নিযুক্ত রাখবে এবং এটি আপনার অগ্রগতির জন্য ভালো হবে। আর্থিক বিষয়ে উত্থান পতন থাকবে।
খরচ একই থাকবে। আয়ের ক্ষেত্রে উত্থান পতন থাকবে, তাই আপনাকে আপনার অর্থ সঠিকভাবে ব্যবহার করতে হবে। প্রেম সম্পর্কের জন্য মাসটি অনুকূল। আপনার প্রেম সম্পর্ক মসৃণ হবে এবং আপনি আপনার প্রিয়জনের আরও ঘনিষ্ঠ অনুভব করবেন। দাম্পত্য সম্পর্কেও প্রেম বৃদ্ধি হবে। মাসের শুরুতে কিছু সমস্যা দেখা দিতে পারে। শ্বশুর বাড়ির সঙ্গে বিবাদ হতে পারে, তবে মাসের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি ভালো হয়ে যাবে। শিক্ষার্থীদের জন্য মাসটি অনুকূল। আপনি আপনার শিক্ষায় অগ্রগতি অনুভব করবেন। পারিবারিক জীবন মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি শিক্ষা বা কাজের জন্য বিদেশ ভ্রমণ করতে পারেন। এই মাসের স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হতে পারে। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, তাই এমন পদার্থ খান যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে এবং আপনাকে রোগের শিকার হওয়া থেকে রক্ষা করতে পারে। মাসের দ্বিতীয়ার্ধ তুলনামূলকভাবে অনুকূল থাকবে এবং স্বাস্থ্যের উন্নতি হবে। মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান এবং দাতব্য কাজে নিয়োজিত করুন। সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকুন। কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য কিছু দুশ্চিন্তার সৃষ্টি করবে। প্রেমে বিপর্যয় মোকাবিলা করার জন্য উচ্ছল এবং সাহসী হন। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু একই সময়ে এটিকে ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলি ছাড়তে প্রস্তুত করে। বিনিয়োগের পরামর্শ দেওয়া হচ্ছে, কিন্তু সঠিক উপদেশের খোঁজ করুন। আপনার ঘরে ঐক্য আনতে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে কাজ করুন এবং সেটিকে যতটা সম্ভব রোমান্টিক করে তোলার চেষ্টা করুন। সময়ের থেকে বড় কিছু নেই, এই জন্য আপনি সময়ের সঠিক ব্যবহার করেন। কিন্তু অনেক সময় জীবনকে নমনীয় করার দরকারও পড়ে, আর নিজের বাড়ির লোকেদের সাথে সময় কাটানোর দরকার হয়। আপনি অন্যদের সমালোচনার অভ্যাসের জন্য সমালোচিত হবেন। আপনি আপনার অনুভূতি নিয়ন্ত্রণে রাখুন এবং আত্মভরিতা কমান ও আপনি সাংকেতিক মন্তব্য বন্ধ করে একটি ভালো অবস্থানে থাকুন। জমি জমায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনার প্রয়োজনে অধিক সহায়ক হবে। আপনি প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন। আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ আমন্ত্রণ পেতে পারেন।
আপনার স্ত্রী আপনাকে খুশি করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করবে। আপনার আত্মবিশ্বাসের স্তর কম থাকতে পারে। এর কারণ হলো আপনার দুর্বল রুটিন। মধুর আচরণের জন্য সুনাম বৃদ্ধি পাবে। রাজনৈতিক চাপ বাড়তে পারে। প্রেমে আকস্মিক বাধা আসতে পারে। মানসিক অবসাদের জন্য কর্মে অনীহা, বিলাসিতা বাড়তে পারে। দাম্পত্য জীবন সুখের ভেতর দিয়ে যাবে না। ধর্মচর্চায় আনন্দ লাভ। যারা পড়াশোনা নিয়ে থাকেন তাদের জন্য ভালো সময় আসছে। অর্থ নিয়ে দুশ্চিন্তা হতে পারে। বাড়িতে কোনো সুখবর আসতে পারে। গুরুজনের চিকিৎসার খরচ বাড়তে পারে। প্রেমের বিষয়ে নতুন কোনো চিন্তাভাবনা হতে পারে। শত্রুর জন্য ব্যবসায়িক ক্ষতি হতে পারে। মাসের প্রথম দিকে অর্থভাগ্য ভালো থাকলেও শেষের দিকে চাপ বাড়তে পারে। পারিবারিক সমস্যা থাকবে, মাথা ঠান্ডা রেখে সমাধান করুন। ভাই বোনের সঙ্গে সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। মাসের শেষের দিকে পেশার স্থানে উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন, তবে প্রথম দিকটা ভালো যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।